দর্শক, কথা বলছি খালেক আঙ্কেলের বাড়ি থেকে। আপনারা জানেন যে এটি চরভাগ্যকুলের একটি বাড়ি। আসলে আমরা আসলে এখন খালেক আঙ্কেলের বাড়িতেই আসি। তো আজ প্রথম এই ভাবির সঙ্গে পরিচয় হলো।
হুম।
তো ভাবি অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন বাজারে। তো আমি কিন্তু প্রথম জানতাম না যে আপনিও আসছেন। তো অর্ধেক রাস্তা আসার পরে শুনলাম যে আপনি সহ দাঁড়িয়ে আছেন। বেসিক্যালি নৌকার জন্যই আমরা একটু দেরি করলাম, পরবর্তী একসাথে আসলাম। তো একটু যদি আসার অভিজ্ঞতা বলেন, কেমন লাগলো?
না, ভালোই লাগছে।
আমরা তো অনেকক্ষণ ভাগ্যকুল বাজারে অপেক্ষা করছেন, পরে আমরাও আসলাম, তারপরে আরিফের খেয়ে আসলো, আমরা নদী দিয়ে আসলাম।
হ্যাঁ।
তো এই দৃশ্যগুলো কেমন লাগলো বলেন?
না, ভালোই লাগছে।
ভালোই লাগছে না?
হ্যাঁ।
তো এখন ভাই তো একটু পাগলা টাইপের মানুষ, মানে আমার দেখে প্রথম মনে হয়েছে, কিন্তু আশা করি অনেক ভালো কিছু হবে। কিন্তু সেজন্য আপনার একটা বড় ভূমিকা লাগবে। এখন এখানে যা আসছেন, ওই যে আপনাদের ঘর দেখলাম, ওই পাশে আবার খামারের জায়গা দেখলাম। তো ভাই বলছিলেন যে এখানে হয়তো কিছু গরু আর ছাগল থাকবে অনেক।
হুম। হুম।
এখন এই গরু ছাগল মানুষ করতে যেমন মানুষ লাগে, সংসারটাকে উন্নতি করতে একজন মানুষ লাগে, সেটা হচ্ছে নারী, মা, বোন কিংবা ভাবি, এরকম লাগে আর কি, স্ত্রী।
হুম।
তো স্ত্রী হিসাবে ভাইকে কিভাবে সাপোর্ট দিবেন বা এখানে থাকবেন কিনা কি ভাবছেন?
সে যদি থাকে থাকুক, আমি তো ঢাকায় থাকা পড়বে আমার।
আপনি আসবেন না এখানে?
না, আমি আসলাম মাঝে মধ্যে আইসা ঘুরে গেলাম।
মাঝে মধ্যে এসে ঘুরে যাবেন।
হ্যাঁ।
কিন্তু আমি চাচ্ছি যে আসলে কোনো পুরুষ যদি এগিয়ে যেতে চায় তাহলে নারীর একটা ভূমিকা লাগে।
হুম।
তো আমি সব জানি না, কিন্তু আজকে পরিচয় হলো, তো আমি চাচ্ছি যে ভাবি আপনিও এখানে আসেন, থাকেন, দেখবেন ভালো কিছু এখানে হবে। যদি আপনার প্রথম প্রথম একটু খারাপ লাগবে, কারণ আমরা যখন নৌকা থেকে নামছিলাম, ওই বাড়িতে আসলাম, আসার পরে হাত মুখ ধুলাম, তারপরে এদিকে আসতে একটু ঝাড় জঙ্গল আছে, একটু ভয় ভয় লাগছে হয়তো আপনার, একটু আনইজি লাগছে।
হুম।
তো ভাবি আমার মনে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আপনিও আস্তে আস্তে দেখবেন ভালো লাগবে।
হুম।
তখন আপনি এখানে থাকবেন, থাকলে ভাইয়ের জন্য অনেক সহযোগিতা হবে। ঠিক আছে, আসবেন তো?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, তো ভালো থাকেন, কষ্ট দিলাম। আর কিছু হইলে তখন আরো আমরা বড় করে অনুষ্ঠান করবো এখানে সবাই মিলে।
আচ্ছা।
আর ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাই বলছে যে ডেকসেট নিয়ে আসবে, জেনারেটর নিয়ে আসবে, মাঝে মাঝে নাচ গান হবে।
আচ্ছা।
ভাই নাচ গান হবে, আমরা একসাথে খাবো, আনন্দ করবো, জীবনটাকে এনজয় করবো।
হুম।
ভালো থাকবেন ভাবি।
আচ্ছা।
দর্শক, অলরেডি আপনারা জেনেছেন যে এখানে প্রায় পাঁচ ছয় জন ভাই আমার আস্তানা গেড়েছে, এর মধ্যে ইমন ভাই একজন। তো ইমন ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো আজকে তো আমরা একসাথে আসলাম আপনার সাথে ওই পার থেকে, মানে ভাগ্যকুল বাজার থেকে একসাথে আসলাম ভাবি সহ।
হুম, বাজার থেকে আসলাম। জি।
তো আসতে গিয়ে তো অনেক মজার কিছু জিনিস দেখলাম, কেউ মাছ ধরছে, নদীর দৃশ্য, কিন্তু ওখানে নামার পরে প্যাক কাদার ভিতরে নামলাম একদম নিজের মনে করে।
হুম হুম।
তো বলেন, আপনি তো এর আগেও আসছেন, আমি হয়তো বেশি যাই, কিন্তু আপনি তো আসছেন, অভিজ্ঞতা কেমন ছিল আজকে?
আসলে অভিজ্ঞতাটা কি, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন যে যদি জ্ঞান অর্জন করতে চাও তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়ো, সব জায়গায় দেখো কোন জায়গায় কি আছে, তাহলে আল্লাহ সৃষ্টি সম্বন্ধে বুঝতে পারবা। যেমন জীবন ভরে শহরে বড় হয়েছি, আজকে শহর সম্বন্ধে বুঝলাম গরম তাপ, মানুষ কথা নিয়ে কষ্ট করে, কষ্ট কারে কয়। আর এই কষ্ট যদি আমিও কিছুটা ভাগ নিয়ে দুনিয়া থেকে যাইতে পারি, ঠিক আছে, তাহলে ওইটা একটা আনন্দের ব্যাপার। সুখী খালি আনন্দ আনন্দ না, কষ্ট আর সুখ দুইটা মিলাই একটা আনন্দ এনজয়ের ব্যাপার, এনজয়ের ব্যাপার।
আচ্ছা, আমি ভাবির সাথে কথা বলছিলাম, তো ভাবি মনে হয় একটু ক্লান্ত, অথবা হইতে পারে যে ক্যামেরার সামনে ভালো বলতে পারছেন না, এরকম মনে হলো আর কি।
না অনেক, আমি তো অসুস্থ, স্বাভাবিক।
অসুস্থ। আপনার কি বাচ্চা আছে?
হ্যাঁ অসুস্থ। না বাস্তবে এই তো বছর দুই।
বিয়ে করছেন কবে? বছর দুই। বিদেশ গেছিলেন নাকি?
না না কখনো বেড়ে যায়নি।
দেশে ব্যবসা বাণিজ্য করছেন? তাহলে আমরা যখন আসছিলাম রাস্তা দিয়া, তো তখন কিন্তু আমি মনে হলো ভাবি আসলে মনে হয় একটু অসুস্থ।
হুম
তারপরে আপনার ওই ঘরে আসলাম, আপনি তো ঘর নিছেন, জায়গা নিছেন, কয় বিঘা নিছেন
জি জি। আমি আপাতত পাঁচ বিঘা নিছি, দশ বিঘা নিবো আর কি চাষের সময়।
চাষের সময়?
হ্যাঁ
তাহলে এই যে ঘর যেটা দেখলাম, এই ঘরটা তো আমাদের শামসুল আঙ্কেল উঠায় রাখছিলেন, আপনি ঘর সহ নিছেন।
হ্যাঁ ওটা রাখছিল, আমি ঘরটা নিয়ে নিছি।
আচ্ছা, তাহলে ঘরের দাম দিয়ে দিচ্ছেন আর কি, না দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিনে এখনো দেওয়া হবে আর কি, কন্টাক্ট হয়েছে।
দেওয়া হবে, একটা কন্ট্রাক্ট হয়েছে যে এত টাকা দিবেন আর কি।
হ্যাঁ
আর ওই সামনে যেটা দেখলাম খামারের মতো,
ওটা কথা চলতেছে, যদি ওটা আরেকজন নেওয়ার কথা চলতেছে, যদি ওটা আরেকজন নেয়, আবার শুনছি নিয়েও গেছে, আবার নেওয়া নাই, দিব না এরকম একটা।
এটা কি আমাদের সিদ্দিক ভাইয়ের কথা বলছেন?
হ্যাঁ এরকম মনে হয় সিদ্দিক ভাই।
ওনার নাম নুরে আলম সিদ্দিক ভাই, উনি যে মুন্সিগঞ্জের লোক, মানে আপনাদের এলাকায় লোক।
হ্যাঁ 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 জি জি আমার শেষ দেখেন।
আপনার তো শ্রীনগরের বাড়ি আপনার, না সিরাজদি খান পড়ছে আপনার থানা? সিরাজদি খান, ওনার বাড়ি হচ্ছে টুঙ্গি বাড়ি, উনি থাকে সম্ভবত নারায়ণগঞ্জে।
হুম হুম
আমাদের সিদ্দিক ভাই, উনি খুব কৃষি পাগল মানুষ, অত্যন্ত মানে কাজের জন্য পাগল, কিন্তু কোনোভাবে এখনো জায়গাগুলো মিলে ওঠে নাই। আমার ধারণা ওইটা আপনি আপনি নিচ্ছেন, কারণ ওই জায়গাটা উনি আর নিচ্ছেন না সম্ভবত, যতটুকু আমি শুনলাম।
জি জি।
এখন যদি পাঁচ বিঘা হোক আর দশ বিঘা হোক, আপনার প্ল্যানিং কি, কি করতে চান এখানে?
প্ল্যানিং আমার অনেক ছোটবেলা থেকে একটা শখ যে আমি একটা ছাগলের ফার্ম করব, একটা গরুর ফার্ম করব, ছোটবেলার শখ। আর একটা কবুতরের ফার্ম, আর কিছু হ্যাঁ পিঁয়াজ, তারপরে আদার চাষটা আমার বেশি মনের ভিতরে হলো আদার চাষটা।
আচ্ছা, এইসব করবেন।
হ্যাঁ
তো এই যে আমার ভিডিও দেখে দেখে অনেকে উৎসাহ পায়। আগে আমি একটা নিজের গল্প বলি। তো আমার ওয়াইফ বলছে যে তোমার ভিডিও দেখে অনেক মানুষ অনেক কিছু করতে চায়, তাহলে আমরা তো এখানে জায়গা আছে, একটা ছাগল পালি, একটা ছাগল সে কিনতে চাইছে। তো আমি বললাম যে একটাই তো পালতে পারি না। এখন সে চারপাশে খুঁজে, তো বললো যে তুমি কি আমার কথা বলো? তো আমি বললাম যে হ্যাঁ। তো এখন আসলে ছাগল পালা কিন্তু অনেক কষ্ট।
কষ্ট।
তো তারপরেও আপনার যে ইচ্ছা হয়েছে, আপনার সাথে আজকে প্রথম দেখা হলো।
জি
তো আমার ভিডিও কতদিন ধরে দেখেন এবং কেন আপনার এই মনে ইচ্ছাটা হলো আর কি?
আসলে আপনার ভিডিও আমি কতদিন ধরে দেখি না, আমি মোটামুটি মাসখানেক ধরে বিছনায় ঘুমাই, কোনো কাজ নাই, ব্যবসার সবচেয়ে সব নষ্ট হয়ে গেছে গেছে গা, এরপরে খালি ঘুমাই আর দেখি। তো হঠাৎ যে কোনো ভাবে আপনার ভিডিওটা পাইলাম, পাওয়ার পরে এই চরটা দেখলাম, আপনার অনেক ই দেখলাম, অনেক ভক্তগণের ই দেখলাম, এই কমেন্ট গুলা পড়লাম, ভালো লাগলো। ভালো লাগার শর্তে চিন্তা করতে তাহলে একদিন যাই ঘুরে আসি। ঘুরতে এসে মনে হইলো যে না আমি তাহলে একটা কিছু করি, যেহেতু আমার বাপ দাদার কোনো সয় সম্পত্তি ওরকম নিজেদের এলাকায় নাইকা, ঠিক আছে, অনেক ঢাকার বাসা, তাই নাইকা।
ওই এলাকাতে জমির দাম তো অনেক, একদম ঢাকার পাশে তো অনেক দাম,
তাই চিন্তা করলাম এদিকে কইরা কইরা যদি কিছু একটা করতে পারি করি,
যেহেতু একটু সস্তাও পাইছেন।
সস্তা পাইছি।
আর দেখলাম যে আপনি অলরেডি তো ঘরে অনেক কিছু নিয়েও আসছেন, তো আশা করি যে খুব শীঘ্রই কাজ ধরবেন।
হুম হুম হ্যাঁ, আশা করি এই সপ্তাহের ভিতরে আমার ফার্মের অনেক সব উঠানো হয়ে যাবে।
আচ্ছা, আর ছাগল কেনার কোনো পরিকল্পনা করছেন? কোথায় থেকে কিনবেন, কি করবেন?
আসলে অনেক জায়গায় যে দেখে রাখছি, তবে সবাই বললো যে এইভাবে কোথাও কোনো ফার্মের থেকে নাই কিনা, হাটে যায় যায় গৃহস্থ গৃহস্থ যেই ছাগলগুলা বেচে সেখান থেকে দুইটা চারটা করে কিনা কিনা, কারণ গৃহস্থ ছাগল পুক্ত বেশি।
অল্প অল্প করে কিনবেন, পোক্ত বেশি আপনার আস্তে আস্তে এটা বাড়বে।
হুম হ্যাঁ যে হ্যাঁ,
আর কবুতরের জন্য তো আপনি এসে যেতে পারেন, সিরাজ দেখি
কারণ ফার্মের ছাগল একটা প্রবলেম কি যে এরা মাচার ভিতরে রাখে শুরুতে থেকেই, আর আইনা তাদেরকে মাচার ভিতরে, আর আর যারা নিজের পারিবারিক ভাবে পালে তারা কিন্তু মাটির ভিতরেই পালে। তাহলে এই মাচার ছাগল আর মাটির ছাগল কখনো এক না, ঠিক আছে?
এক না।
মাটির ছাগলটা পুক্ত বেশি আর মাচার ছাগলটা পুক্ত না।
আমারও ইচ্ছা আছে কি জানেন, যে যা কিছু পারলে আমাদের অত ই করা দরকার নাই, একদম ন্যাচারাল পরিবেশে, যেহেতু আমি এই ঘাস খাওয়াবো এই পরিবেশে থাকবে, তাহলে আমার মাচা করা দরকার নাই।
হুম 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 হ্যাঁ, থাকবে, দরকার কি?
যদি পানি উঠে তখন চিন্তা করবো যে তাহলে একটু উঁচু করে রাখবো, কিন্তু এমনিতে দরকার নাই।
হ্যাঁ, উঁচা করে দেই কিংবা না, পানি ওঠারও সম্ভাবনা নেই এখানে।
আর ঘাস লাগাবেন বলছিলেন।
হ্যাঁ, ঘাস এখানে <clears throat> দুই চার বিঘা ঘাস লাগামু, দেখা গেছে ফার্মের থেকে ড্রেন করে এই লাইন করে দিমু, ফার্ম থেকে ছাগল আটকাই দিলে যাতে জমিনের ভিতর ঢুকে সারাদিন ঘুরে ঘুরে খেতে থাকে, চারিদিকে নেট দিয়ে দিমু। হ্যাঁ, এটা কোথাও যাওয়ার আর স্কোপ নাই। একটা জমিন দেখা গেল আজকে খাওয়া শেষ করলো, ওটা আবার আটকাই দিলাম, ওটা সার মেরে দিলে ওই ঘাসটি হতে থাকলো, আরেকটা জমিন আবার এক সপ্তাহ ওইটা খাইতে থাকলো ছাগলগুলো, বুঝছেন?
আচ্ছা
এরকম তিনটা জমিন রাখুন, দশ দিন করে তিনটা জমিনে খাইব,
আচ্ছা ইমন ভাই, এই যে আজকে যে ঘাস দেখতেছি আমরা চারপাশে জঙ্গল, এগুলো কিন্তু একটু ছোট ছিল, বর্ষার পানিতে একটু বড় হয়েছে, এগুলো কেটে ফেললে পরিষ্কার হয়ে যাবে।
বড় হয়েছে।
তো আমি স্বপ্ন দেখি, আপনাদের স্বপ্নই আমার স্বপ্ন। আপনারা যখন ভালো কিছু করবেন তখন আমার খুব শান্তি লাগবে যে আমার স্বপ্ন আপনাদের স্বপ্ন এক হয়ে যাবে। সবাই পরিবারের মতো থাকবেন, মিলমিশ করে থাকবেন। আর খালেক আঙ্কেল সবচেয়ে বয়স্ক মানুষ এখানকার, তো ওনাকে নিয়ে আপনারা যেভাবে সবাই সহযোগিতা করে থাকতেছেন আমার খুব ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই মিলে, আমিও আসবো মাঝে মধ্যে। আর আমি জায়গা রাখছি ওখানে, দেখি এতদিন তো কিছু করি নাই, আজকে আপনাদের দেখে মনে হলো আমারও কিছু করা উচিত দ্রুত, এবং আমিও দ্রুত শুরু করব, সেই প্রত্যাশায় ভালো থাকবেন।
হুম হ্যাঁ।